নমস্কার সকলকে আরও একবার স্বাগত জানাই বৈদিক কথার নতুন একটি এপিসোডে। শুরুতেই বলি, বহু মানুষ নিজেদের মন্তব্য, নিজেদের মতামত এবং ভালোবাসা এই চ্যানেলে কমেন্টে শেয়ার করেছেন। বহু মানুষ নিজেদের যে ফলাদেশ, সেই ফলাদেশ যে মিলে গেছে সেটাও কমেন্টে লিখেছেন। বহু মানুষ আবার বোকা বোকা প্রশ্ন করে নিজের সমস্ত করেছেন। তো প্রত্যেককেই welcome আমাদের চ্যানেলে, এবং যারা প্রথমবার ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো অবশ্যই বৈদিক কথা পরিবার, বৈদিক কথা পরিবারের সদস্য হতে গেলে আপনাকে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর হ্যাঁ, যদি আপনি একজন মা তারার একনিষ্ঠ ভক্ত হন, এবং জয় মা তারা কমেন্টে লিখে তার কাছে আপনার মনোবাসনা পূর্ণ করার জন্য আশীর্বাদ চেয়ে নেবেন। তার সঙ্গে সঙ্গে ভিডিওটি দেখার পরে যদি আমাকে ভালো লাগে, যে আমার যুক্তিগুলো বা যুক্তিপূর্ণ যে কথা, সেই কথাগুলো যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আমি যুক্তি নির্ভর মানুষ, যুক্তি যুক্তিতে বিশ্বাস করি, ক্যালকুলেশন করে জ্যোতিষ করি, চোখ বন্ধ করা জ্যোতিষকে আমি ভরসা করি না, বিশ্বাসও করি না। আমি সর্বদা একটা কথা বলি, trust astrology with open eyes, খোলা চোখে জ্যোতিষকে বিশ্বাস করুন, চোখ বন্ধ করে নয়। কারণ জ্যোতিষী ভগবান নন, জ্যোতিষী একজন একটা শাস্ত্রজ্ঞানী মানুষ, যিনি কিনা একটা বিষয় নিয়ে অধ্যয়ন করেছেন, একটা বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, সেই পড়াশোনাটাকে কাজে লাগিয়ে আপনার কিছু ধর্মীয় বিষয়ে সাপোর্ট বা ঐশ্বরিক আশীর্বাদ, সুপরামর্শ এগুলো আপনাকে দিয়ে আপনার বিপদ থেকে মুক্তিদান করতে পারেন বা বিপদ থেকে বাঁচার রাস্তা বলে দিতে পারেন, আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেন না। এই রকম যুক্তিতে যারা বিশ্বাসী, আমি তাদের জন্য। যদি মনে হয় যে আমি আপনাদেরকে যে ফলাদেশটা করছি, এই ফলাদেশটা মোটামুটি eighty to eighty five percent হলেও মেলাতে পেরেছি, তাহলে জানবেন আমি যথেষ্ট দক্ষ আমার কাজে। কারণ রাশিফল কেউ হান্ড্রেড পার্সেন্ট মেলাতে পারে না। রাশিফলের সঙ্গে আপনার ব্যক্তিগত হরস্কোপ, ব্যক্তিগত প্ল্যানেটারি পজিশন, তার সঙ্গে দশা অন্তর্দশার ফলাদেশ, দশা অন্তর্দশায় কোন কোন ভাবকে প্রভাবিত করছে, এই সমস্ত ভাব, এগুলো বিষয় বিবেচনা করে বাকি ফিফটিন পার্সেন্ট অ্যাড করতে হয়, তবে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট প্রেডিকশন মেলে।
এবার আজকে যে রাশিকে নিয়ে আলোচনা করব সেটি অবশ্যই জুন মাসের ফলাদেশ আলোচনা করব। আজকে রাশি বৃষ রাশি। বৃষ রাশির মানুষজন যারা রয়েছেন তাদের জন্য আপনার দিনগুলো কেমন যাবে, কোন কোন বিষয়ে মেনলি সাবধানতা অবলম্বন করতে হবে, কোন বিষয়গুলো থেকে আপনি বেঁচে থাকলে আপনার ক্ষতি হবে না, এই ধরনের প্রেডিকশানগুলো কিন্তু আপনাদের জন্য করা হয়ে থাকে এই অনুষ্ঠানে। তাই এহেন একটা উপকারী চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আপনার ভবিষ্যতে ভালো হওয়ার জন্য বা ভালো সিদ্ধান্ত নেওয়ার জন্য। আজকে যে রাশির বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বৃষ রাশি। এই মাসের শুরুটা বৃষ রাশির লগ্নভাবে রবিকে নিয়ে শুরু হচ্ছে এবং মাসের মধ্যবর্তী সময় থেকে রবি কিন্তু দ্বিতীয়ভাবে মুভ করছে। এই বৃষ রাশির জাতক যারাই রয়েছেন প্রত্যেকের জন্য বলবো একটু সাবধানে অনেক চিন্তাভাবনা করে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। কর্মক্ষেত্রে বাধা আসবে আপনার, কিন্তু আপনার প্রচেষ্টা আপনাকে সফলতা দেবে, ধৈর্য আপনাকে সফলতা দেবে। বাধা কিন্তু আপনার জীবনে আসবেই। এটা কিন্তু এই মাসে যে কোনো ভাইটাল সিদ্ধান্ত, যে কোনো বড় কোনো ডিল করা বা কোনো ভাইটাল কোনো বিষয়ে লেনদেন করা, অর্থনৈতিক লেনদেন করা, এই বিষয়গুলো থেকে একটুখানি ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন বা বিরত থাকুন। হঠাৎ করে আপনার কর্মক্ষেত্রে বা কোনো কারণে ব্যক্তিগত জীবনে আপনি করেননি এরকম কোনো ভুলের জন্য বদনাম আসা বা আপনার জীবনে বড় কোনো পেনাল্টি শিকার হতে হতে পারে। এটা আপনাকে খুব সচেতনভাবে ম্যানেজ করে চলতে হবে, কারণ মানুষকে বিশ্বাস করার আগে তাকে ভালো করে যাচাই করতে হবে। এই মাসে আবার একটা সমস্যা তৈরি হবে, ঠিক সেকেন্ড হাফে আপনি দেখবেন আপনার কিছু অসৎ বন্ধুত্ব হবে বা অসৎ কিছু বন্ধু আপনার সামনে আসবেন, যারা আপনাকে বড় বড় স্বপ্ন দেখাবেন আপনার টাকাটাকে লগ্নি করার জন্য। আপনি কোনো কারণে তাদেরকে টাকা দিয়ে ফেলবেন সেই স্বপ্নের বশবর্তী হয়ে, এবং দুর্ভাগ্যবশত সেই টাকাটা আপনি হারিয়ে ফেলবেন, অর্থাৎ সেই টাকাটা আপনি আর ফেরত পাবেন না। এছাড়াও আপনার বাড়িতে চুরি হওয়া, কোনো কারণে টাকা পয়সা হারিয়ে যাওয়া বা কোনো কারণে মূল্যবান কোনো বস্তু চুরি বা হারিয়ে যাওয়ার কিন্তু একটা জায়গা আমি দেখতে পাচ্ছি এই মাসের রাশিফলে। চাকুরি ক্ষেত্রে যারা কমিউনিকেশন ইন্ডাস্ট্রিতে রয়েছেন, ভয়েস দিয়ে কোনো কিছু করছেন, উপার্জন করছেন, তাদের ক্ষেত্র এবং যারা এডুকেশন সেক্টরে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো বলা যেতে পারে। তুলনামূলকভাবে অন্যান্য সেক্টরের থেকে তুলনামূলকভাবে কিন্তু এটা একটা খুব ভালো সাইন হতে পারে। অর্থাৎ জুন দু হাজার চব্বিশ আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো অপরচুনিটি নিয়ে আসবে, যথেষ্ট ভালো সুযোগ দেবে। তো সেই সুযোগটাকে কাজে লাগানোর জন্য আগে থেকে পরিকল্পনা করুন, যারা কিনা ভয়েস ইন্ডাস্ট্রিতে রয়েছেন বা কোনো এডুকেশন ইন্ডাস্ট্রিতে রয়েছেন। পরবর্তীকালে আসা যাক পারিবারিক ক্ষেত্রটা নিয়ে। এমনিতেই কাজের জায়গায় একটুখানি স্ট্রেস থাকবে, টাকা পয়সা নিয়ে একটু সমস্যার মধ্যে থাকতে হবে এই মাসে। এমতো অবস্থায় আপনি মানসিক যে ডিপ্রেশন, সেই মানসিক ডিপ্রেশনের সঙ্গে আপনার পারিবারিক বিষয়গুলো গুলিয়ে ফেলবেন এবং কিছু অবুঝের মতো সিদ্ধান্ত নেওয়া বা কিছু বাজে কথা বলে ফেলার জন্য আপনার সঙ্গীর সঙ্গে কিন্তু সমস্যা, বচসা বা পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে দ্বন্দ্ব বিবাদ পর্যন্ত হতে পারে। তাই কথা বলার আগে ভেবে বলুন, প্রয়োজনে কম কথা বলুন, প্রয়োজনে খুব বুঝে কথা বলে যে কোনো ম্যাটারটাকে খুব স্বল্পে ক্লোজ করার চেষ্টা করুন। তাহলে আপনার পরিবারে কিন্তু শান্তি বজায় থাকবে। পারিবারিক দিক থেকে আপনাকে অনেক বেশি স্ট্রাগল পেতে হবে না। এবার আসি স্টুডেন্টদের জন্য। ছাত্রছাত্রীদের জন্য যথারীতি মাসের প্রথম ভাগটা একটু চাপের হলেও আস্তে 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 সেটা ইমপ্রুভমেন্টের দিকে যাবে। তবে বড় কোনো সিদ্ধান্ত যারা নিতে চলেছেন, একটু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলার জায়গা রয়েছে, মানে রং কোনো ডাইরেকশানে চলে যাওয়ার একটা জায়গা রয়েছে। বারবার ভাবুন, বারবার ভালো করে জেনে শুনে তবে কিন্তু সিদ্ধান্ত নেওয়াটা ভালো হবে। কারণ যারা স্টুডেন্ট রয়েছেন, হয়তো কোনো সাবজেক্ট চুজ করতে যাচ্ছেন, যে সাবজেক্টটা হয়তো আপনার জন্য উপযুক্ত নয়, বা আপনি এমন কোনো একটা লাইন নিয়ে কাজ করতে চলেছেন বা এমন কোনো একটা বিষয় নিয়ে পড়াশোনা করতে চলেছেন, সেই বিষয়টা আপনাকে স্যুট করে না, কিন্তু কারোর কাছ থেকে শুনেছেন বা কেউ আপনাকে পরামর্শ দিয়েছেন, সেটা শুনে আপনি ঝাঁপিয়ে পড়েছেন। এইগুলো থেকে আপনাকে কিন্তু মানে ক্ষতি কিন্তু ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো সেটা বিষয়ে একটুখানি সচেতন থাকতে হবে। খুব হাই যারা রয়েছে তাদের, পুরুষ মানুষ যারা রয়েছে, পুরুষ মানুষদের জন্য কিন্তু ইল্লিগাল কোনো রিলেশনে জড়িয়ে পড়া, হাই প্রোফাইল কোনো মহিলার সঙ্গে জড়িয়ে পড়া বা অবৈধ সম্পর্কের জেরে বদনাম আসা, এমনকি সামাজিক সম্মান নষ্ট হওয়ার মতো পরিস্থিতিও তৈরি হতে পারে। মেয়েদের ক্ষেত্রে আবার সেটা অপোজিট ডিরেকশানে যাবে, কোনো হাই প্রোফাইল কোনো পুরুষের সঙ্গে অবৈধ কোনো সম্পর্কে জড়িয়ে পড়া বা আপনার অনিচ্ছাকৃত কিন্তু সামহাও কোনোভাবে আপনি প্রভোক্ট হয়েছেন বা মোটিভেটেড হয়েছেন বা আপনাকে ব্রেন ওয়াশ করে সেই কাজটা করানো হয়েছে, ভুল একটা সিদ্ধান্তের জন্য আপনাকে সারা জীবন কিন্তু একটা অনুতাপে ভুগতে হতে পারে। এইরকম একটা পরিস্থিতি কিন্তু এই মাসে দেবে, খুব সতর্ক হয়ে চলুন, মহিলাদের জন্য বলছি। আর শত্রু তো থাকবেই আমাদের জীবনে, চলার পথে সবথেকে ভালো যারা আমাদেরকে চলার পথে এগিয়ে দেয় তারা হচ্ছে আমাদের শত্রু। কারণ এই শত্রুরা যদি আমাদের বাধা ক্রিয়েট না করতো, আমাদের লড়াই করার মানসিকতা তৈরি হতো না। এ মাসেও আপনার জীবনে তারা রয়েছেন, আপনাকে প্রচণ্ড হারে বাধা দেবেন, শত্রুরা আপনাকে চারিদিক থেকে বিপদে ফেলার চেষ্টা করবেন। আপনাকে স্ট্রং থাকতে হবে, সুন্দরভাবে সমস্ত বিষয় বুঝতে হবে, চেষ্টা করতে হবে শত্রুদেরকে অ্যাভয়েড করা বা এড়িয়ে চলার। এখন যুদ্ধ করার সময় নয়, এখন আপনার উত্তর দেওয়ার সময় আসেনি। প্রত্যেক মানুষেরই সময় দেন ঈশ্বর, তো সেই সময়টা আসার অপেক্ষা করতে হয়। তাহলে আমরা যদি বিষয়টাকে সামারাইজ করি, দেখতে পেলাম অর্থনৈতিক জায়গাটা আপনাকে একটুখানি ফাইট করতে হবে, একটু স্ট্রাগল আসবে, একটু বুঝে ইনভেস্টমেন্ট করতে হবে, অন্যের কথায় কান দিলে চলবে না। দ্বিতীয় ক্ষেত্রে দেখলাম ফ্যামিলি লাইফের জায়গায় ফ্যামিলি লাইফে আপনাকে একটু মেন্টাল স্ট্রেস থাকবে, কিন্তু আপনাকে বুঝে কথা বলতে হবে, কম কথা বলতে হবে, পরিবার। এটা ছিল বৃষ রাশির জুন দু হাজার চব্বিশ কেমন যাবে তার ফলাদেশ এবং তার সঙ্গে সঙ্গে কি করবেন কি করবেন না, বা কীভাবে চললে আপনি বিষয়গুলো থেকে মুক্তি পেতে পারেন বা কোনো কারণে এই বিষয়গুলো থেকে আপনি নিজেকে বাঁচিয়ে রাখতে পারেন, সেটা মোটামুটি আমার জ্ঞান ও বিদ্যা অনুযায়ী আপনাদেরকে গাইড করলাম। ব্যক্তিগত হরোস্কোপ কনসালটেশনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো যোগাযোগ করতে পারেন। যারা দূরের বন্ধুরা রয়েছেন অনলাইন কনসালটেশনের জন্য যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং জয় মা তারা লিখে নিজের মনোবাসনা মা তারাকে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি লাইক করে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো অনুষ্ঠানে, আবার আসবো আপনাদের সঙ্গে নতুন একটা রাশির ফলাদেশ নিয়ে অথবা নতুন একটা অনুষ্ঠান নিয়ে। ভালো থাকবেন, মা তারা আপনার অনেক অনেক মঙ্গল করুন এই প্রার্থনা করে বিদায় নিলাম। জয় মা।